আসসালামু আলাইকুম, welcome to our channel Math Wings. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আচ্ছা, আজকে আমরা অনুপাতের চ্যাপ্টারের একটা বেসিক বিষয় শিখবো, সেটা হচ্ছে আমাদের সরল অনুপাত। আচ্ছা, অনুপাতের আমরা তাহলে সরল অনুপাতের সংজ্ঞা শিখে নিই আগে। এখানে আমাদের বলা আছে সরল অনুপাতে যে অনুপাতে দুইটি রাশি থাকলে তাকে সরল অনুপাত বলে। কয়টি রাশি থাকলে সরল অনুপাত বলে? দুইটি রাশি থাকলে। অনুপাতের দুইটি রাশি থাকলে তো সেটাকে আমরা কি বলবো? সরল অনুপাত বলি। আসলে এখানে অনেকগুলো রাশি থাকে, মনে করো দুইটাও থাকতে পারে, তিনটাও থাকতে পারে, চারটাও থাকতে পারে। যেমন অনেক সময় তিনটা রাশি যদি বলো, এটা তিন দশমিক পাঁচ, তিন is to পাঁচ is to সাত, সরি তিন is to পাঁচ is to সাত, এটা আমাদের কয়টা রাশি আছে? তিনটে রাশি আছে। একটা কি কি? তিন একটা, পাঁচ একটা, সাত একটা। কিন্তু তিন is to পাঁচ এটাতে আমাদের কয়টি রাশি আছে? দুইটি রাশি আছে। একটা কি তিন, আর একটা হচ্ছে আমাদের পাঁচ। তাহলে আমরা আজকে বুঝলাম যে দুইটা রাশি থাকলে সেটাকে আমরা কি বলবো? সরল অনুপাত বলবো। আর দুইটা রাশি কি কি? একটা হচ্ছে আমাদের উত্তর রাশি, আরেকটা আমাদের কি? পূর্ব রাশি। কিন্তু এখানে আমাদের প্রথম যে রাশিটা থাকবে সেটাকে আমরা বলবো পূর্ব রাশি, এবং দ্বিতীয় রাশিটাকে আমরা কি বলবো? উত্তর রাশি। আর এই দুইটা রাশি থাকলে আমরা এটাকে কি বলবো? সরল অনুপাত। তাহলে আমরা বলি যে প্রথম রাশিকে পূর্ব রাশি বলে এবং দ্বিতীয় রাশিকে উত্তর রাশি বলে। মোট কথা হচ্ছে আমাদেরকে অনুপাতে দুইটি রাশি থাকলে সেটাকে আমরা কি বলবো? সরল অনুপাত। যেমন সাত is to পাঁচ, দশ is to তেরো, এগুলো আমাদের প্রত্যেকে কি সরল অনুপাত। এখানে একটা, এখানে একটা, এই এটাকে আমরা তো অনুপাতের চিহ্ন বলি, তাই না? এই অনুপাতের চিহ্ন যদি এই পাশে একটা, এই পাশে একটা পূর্ব রাশি এবং উত্তর রাশি থাকে, যেমন সাত থাকলো, পাঁচ থাকলো, এরকম দুইটা রাশি থাকলে সেটাকে আমরা কি বলবো? সরল অনুপাত। আচ্ছা, আশা করি ক্লাসটা ভালো লেগেছে। ক্লাসটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং একটা কমেন্ট এবং লাইক দিতে ভুলো না কিন্তু।